আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। শুভ সকাল। তো সকালে টাইমে বা আইসি বারুইয়া, যেহেতু বাড়িতে আইসি, বর্তমানে বাড়ি ঘর কত সুন্দর লাগে আসলে, রোদ মাইয়া সিজন তো খুবই সুন্দর লাগে, ঠান্ডা ঠান্ডা মৌসুম, রোদ দের মাঝে হাঁটতে ভালো লাগে। তো দেখো কা আপনার সাথে শেয়ার করি, আমরা কই ফেনা, আর শুদ্ধ ভাষায় বইবস্তুকের ভাষায় হইল গিয়া কচুরি পানা কয়। তো কচুরি পানার ফুল কত সুন্দর দেখো আপনারা, সুন্দরও লাগে। এই পুরা সাইড মাশাল্লাহ, আল্লাহর নিয়ামত, আল্লাহর সৌন্দর্যর আসলে তুলনা হয় না। আল্লাহ যাও সৃষ্টি করছেন সব কিছুর একটা সৌন্দর্য দিয়া তৈরি করছেন, আল্লাহর সৃষ্টি সব কিছু সুন্দর। তো আপনারা সকলকে তা আসুন ভালো অবশ্যই কমেন্ট করে জানাইবা, আর সবাই ব্লগটা শেয়ার করবা, সবাই দেখবা, পুরানা ভিউয়ার যারা আছেন তারাও দেখবা, সবাই আমার লাই দোয়া করবা। নতুন যারা আছেন এরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আমার পাশে থাকবা, ইনশাআল্লাহ আমিও আপনার সাথে থাকবো। তো দেখো কা কত সুন্দর কচুরি পানা, এবার দি মেরামেরি, আমরা কই মেরামেরি, অনেকে কয় বেড়া, শুদ্ধ ভাষায় বেড়া। আর এবার দি দেখো কা কবরস্থান, আমরা সব মরলে কবরে যাইতে হইব, এটা সরকারিভাবে সরকারি জায়গাত কবরস্থান। তো ভাবলাম আপনার সাথে শেয়ার করি। দেখো কা প্রত্যেকটা মানুষও মরতে হইব, আমরা মরার চিন্তা করি না, ভাবি যে আজীবনের লাগে আইছি, আসলে মরণের কথা চিন্তা করতে হইব, আসলে সে কোন সময় মরবো তার ঠিক ঠিকানা নাই, সব ও জায়গাতে যাইতে হইব। কি তার অত অহংকার, কি তার অত গৌরব, কোনো কিছু গৌরব করে লাভ নাই, আসলে কবরও যাইতে হইব, আমরা শেষ ঠিকানা কবর। আমি প্রায় সময় ইনো আই আইয়া কবরের দিকে তাকাই, মরণ জিনিসটা মনে হয় দুনিয়ায় কোনটাও নাই আসলে, আসল ঠিকানা আমরা ও কবরও। আর আইলে আসলে অন্যরকম মন মানসিকতা অন্যরকম হয়ে যায়, আলাদা একটা ভালো লাগা তৈরি হয়। কবরের সামনে আইয়া দাঁড়িয়ে চিন্তা ভাবনা করলে অনেক কিছু মাথাত কাজ করে আসলে, কি তার অত গৌরব, কি তার অত অহংকার, কি তার টাকা পয়সা, বাড়ি ঘর, ধন সম্পদ, কি তুই তো আমল ছাড়া তো কিচ্ছু যাইতো না সাথে।
তো ইনশাল্লাহ আপনারা দেখতে পারবা আগামীতে নতুন নতুন ব্লগ শেয়ার করবো। আর ও দেখো পাখি, প্রচুর পাখি, বক পাখি হয়, খুবই সুন্দর লাগে। এবার দেখতে পারা একটা মাদ্রাসা, পানির সময় আমি আপনার সাথে শেয়ার করছি মাদ্রাসা। আর বিশেষ করে আমার মনটা জুড়াই গেছে ও ফেনার ফুল দেখা, খুবই ভালো লাগে আসলে। অনেকে দেখছি ফেনার ফুল খান, আমরা সিলেট নাই, বাইরা ডিস্ট্রিক্টের অনেকে দেখছি ফেনার ফুল দিয়ে অনেক রেসিপি করুন। আমি একদিন ট্রাই করবো ইনশাল্লাহ, দেখি যদি খাই অবশ্যই আপনার সাথে শেয়ার করবো। ফুলগুলা খুবই সুন্দর লাগে, দেখো কত সুন্দর, চারিদিকের মনোরম পরিবেশ। আর রোদ উঠছে, সকাল বাজে এখন দশটা। তো দশটার সময় বার হয়েছি আটা একটু আটা আটি করি। সকালে তো কুয়া, প্রচুর কুয়া থাকে। তো আশা করি আপনার কাছে ভালো লাগছে। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আপনারা লাগিয়ে দোয়া রইল।